পাঁচ বছরে জগন্নাথ সরকার কৃত্তিবাসের জন্য কিছুই করেননি, ভোট প্রচারে এসে এমনই বললেন mukutmani adhikari. এদিন ফুলিয়া কৃত্তিবাসে ঠাকুরকে পুজো দিয়ে শুরু করলেন আজকের ভোট প্রচার। খোল বাজিয়ে হরিনাম সংকীর্তন করলেন রানাঘাট লোকসভার তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী mukutmani adhikari. এদিন প্রথমে ফুলিয়া কৃত্তিবাস ঠাকুরকে পুজো দিয়ে এবং কৃত্তিবাস সমাধিস্থলে মাল্যদান ও বাবলা অদত্ত পাঠে পুজো দিয়ে ভোট প্রচার শুরু করেন তিনি। পরবর্তীতে শান্তিপুর ব্লকের বাগআঁচড়া, বাবলা, বেলঘরিয়া এক ও দুই, হরিপুর, গয়েশপুর অঞ্চলে প্রচার সারেন প্রার্থী mukutmani adhikari. এদিন সঙ্গে ছিলেন nadia জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবাশিস গাঙ্গুলি, উপস্থিত ছিলেন শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, বাণী রায়, শান্তিপুর ব্লক এ সভাপতি সুব্রত সরকার সহ তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ব, সহকর্মী, সমর্থকেরা। এদিন পুজোতে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে mukutmani adhikari বলেন, ভোট পেলেই শুধু প্রতিশ্রুতি, পাঁচ বছর তো সাংসদ ছিলেন, কৃত্তিবাসের জন্য কি করেছেন তিনি? অযোধ্যায় রাম মন্দির হয়েছে, জিতে এলে সমস্ত সনাতনী ধর্মের মানুষ ও রাম ভক্তরা এসে যেন পুজো দিতে পারে তার জন্য জাতীয় স্তরে মন্দির অর্থাৎ বড় আকারে মন্দিরের পাশাপাশি মন্দির সংস্কার করা হবে বলেও জানান তিনি। Bureau report, N E Bangla.
আমরা আজ তৃণমূল কংগ্রেস নবদ্বীপ ব্লকের পক্ষ থেকে যে প্রচার কর্মসূচি নিয়েছি তা
শান্তিপুর
হিন্দুদের পবিত্র তীর্থধাম এই শান্তিপুরের কৃত্তিবাস ওঝার যে মন্দির, সেই মন্দির থেকে আমরা শুরু করেছি পুজো দিয়ে এবং হরিদাস ঠাকুরের মন্দিরে আমরা পুজো দিয়েছি। আমাদের আগামী দিনে জেতার পর অন্যতম লক্ষ্য থাকবে যে রাম মন্দির তো হয়েছে, আমরা এখানে চেষ্টা করব যাতে করে কৃত্তিবাস ওঝার মন্দির খুব সমারোহের সাথে বৃহৎ আকারে হয় এবং সমস্ত রাম ভক্তরা, হিন্দুরা, হিন্দু সনাতনীরা সবাই এখানে এসে তারা পুজো অর্চনা এবং কৃত্তিবাসের কীর্তি দেখতে পারেন।
সারাদিনে আর কি কি কর্মসূচি রয়েছে প্রচার নিয়ে?
সারাদিনে আমাদের শান্তিপুর ব্লকে সমস্ত কর্মসূচি রয়েছে এবং শেষে টাউনে কর্মসূচি রয়েছে। আমাদের সভা থাকবে, আমাদের র্যালি থাকবে এবং কর্মীদের সঙ্গে পরিচয় পর্ব থাকবে, এলাকাবাসীর সঙ্গে পরিচয় পর্ব থাকবে।
জগন্নাথ সরকার বিজেপির যিনি সাংসদ হওয়ার পরে এই এলাকাটার উন্নয়নের জন্য এবং এই মন্দির নির্মাণের জন্য অনেক কিছু প্রতিশ্রুতি দিয়েছিলেন, এমনটাই কিন্তু জানা গেছে। সেই হিসেবে আপনি জিতে আসলে কি করবেন?
আমি তো বললামই যে আমরা কৃত্তিবাস ওঝার মন্দিরের যে অবস্থা দেখলাম, আমরা এটাকে একটা জাতীয় স্তরের মন্দির, অর্থাৎ বড় সড়ো মন্দির, যেখানে সমস্ত সনাতনী ভক্তরা এসে, রাম ভক্তরা এসে দেখতে পারবেন যে কৃত্তিবাস ওঝার কী কর্মকীর্তি এবং সেই সাথে সাথে এই মন্দিরেও আমরা সংস্কারের চেষ্টা করব। উনি তো পাঁচ বছর এমপি ছিলেন, উনি এতদিন কেন করেননি? ভোট আসলেই শুধু প্রতিশ্রুতি।
ঠিক আছে।